এই যে এই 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 দুইটা বেল্ট এভাবে টাইট করে যতটুকু যতটুকু টাইট করে এই যে রাখা যায়। এটা হচ্ছে ব্যাক সাপোর্ট বেল্ট। যাদের পিঠ কুজো হয়ে গেছে অথবা এরকম গুজো হয়ে থাকেন, পিঠ সোজা করার জন্য এই দেখেন এটাতে লোহার শক্ত সাপোর্ট আছে, লোহার শক্ত সাপোর্ট আছে। পিঠ সোজা করার জন্য এটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট বেল্ট। এটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে এই বেল্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেল্টটা কিভাবে পরতে হয় আমি একটু দেখাই দিচ্ছি, পাশাপাশি এই বেল্টটার সুবিধা অসুবিধা সবকিছু আমি দামটা জানাই দিচ্ছি। এই বেল্টটা হচ্ছে যাদের কুজো হয়ে যান, ঝুঁকে কাজ করতে হয় অথবা অলরেডি কুজো হয়ে গেছেন, তাদের জন্য এই বেল্টটা। এই বেল্টটা কিভাবে পরতে হবে আমি একটু দেখাই দিচ্ছি। এই বেল্টটা এভাবে এভাবে পিঠে সেট করবেন, এভাবে পিঠে সেট করে এভাবে এই যে এইভাবে পিঠে সেট করে একদম কোমর বরাবর, হ্যাঁ কোমর বরাবর এটা আগে পরে নেবেন, এটা আমি পরে দিবেন এরকম। আমরা সাইজ অনুযায়ী সারা বাংলাদেশে পাঠাই। তারপরে এই যে পিছন দিয়ে এই যে এই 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 দুইটা বেল্ট এভাবে টাইট করে যতটুকু যতটুকু টাইট করে এই যে রাখা যায়। এই দেখেন আমি কিন্তু পিছনের দিকে অথবা সামনের দিকে আর গুজো হইতে পারতেছি না, পিছন দিকে একটা প্রেশার আছে। হ্যাঁ, তো এই হচ্ছে বেল্টটা পরার নিয়ম। এই বেল্টটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার দাম জানতে আপনি ভিডিও ডেসক্রিপশনে দেখবেন দাম লেখা আছে, আপনি ভিডিও ডেসক্রিপশনে দেখেন দাম লেখা আছে, গুগল লোকেশনে আমাদের লোকেশন দেওয়া আছে, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম করতে হবে না, হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন এরকম পারফেক্ট এই বেলটা নিতে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।